নারিট বাগনান সড়কে এভাবেই বিভিন্ন জায়গায় বাঁশ পড়ে রয়েছে। আজ বৃহস্পতিবার বিকেলে যে ঝড় হয়, সেই ঝড়ের কারণেই এইভাবে বিভিন্ন জায়গায় বাঁশ পড়েছে এবং সেই অবস্থাতেই সাধারণ মানুষজন বাইক বা অন্য যানবাহন নিয়ে যাতায়াত করছে।
কোথাও বৃষ্টি, কোথাও বা ঝড়, এমনটাই ছিল বৃহস্পতিবার বিকেলের দৃশ্যপট। আমতার বিস্তীর্ণ এলাকায় ওঠে ঝড়, তাতেই নারিট বাগনান সড়কের দেওড়া বিএড কলেজ ওখানে একাধিক জায়গায় বাঁশ ও গাছ ভেঙে রাস্তায় বিপজ্জনকভাবে পড়ে থাকে। রাতের অন্ধকারে রাস্তার উপর এভাবে বাঁশ এবং বিভিন্ন গাছপালা পড়ে থাকায় বিপদের সম্ভাবনা ছিল। এর মধ্যেই কলবাঁশ সহ বিভিন্ন গ্রামে বিদ্যুৎ ছিল না বহু সময়। রাতে বিদ্যুৎ দপ্তরে ইমার্জেন্সি গাড়ি পৌঁছে কাজ করে বিদ্যুৎ ফিরিয়ে আনার চেষ্টা করে। সব মিলিয়ে বৃহস্পতিবার বিকেলে ঝড় বৃষ্টিতে বিপর্যস্ত হয় জনজীবন। কল্যাণ অধিকারী, Amta twenty four seven.